নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে হেলেঞ্চা শাকের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আলু দিয়ে হেলেঞ্চা শাকের এই রেসিপি গরম ভাতে খেতে দারুণ লাগে, একবার খেলে বারবার বানাবেন। শাকগুলোকে আমি আগে থেকেই কিন্তু পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আর শাকের গোড়ার দিকে যে মোটা পাতাগুলো থাকে সেগুলোকে কিন্তু ফেলে দিয়েছি, আর গোড়াটাও অনেকটাই ফেলে দিয়েছি। এরপর দেখুন এই যে গোড়ার দিকটা বেশ একটু শক্ত লাগছিল, মানে গোড়ার ডাঁটাগুলো বেশ একটু শক্ত হয়ে গেছিল, এখান থেকেও কিছুটা কেটে বাদ দিয়ে নিলাম। আর একদম আগার দিকে কিছু কচি কচি পাতায় রেখে দিয়েছি। এই রান্নাতে খুব বেশি শাকের পাতা না দিলেই খেতে ভালো লাগে, একটু আগার দিকে যে ডাঁটাগুলো আছে একদম কচি কচি ডাঁটা, সেটা বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে। শাকগুলোকে কেটে নিচ্ছি, তবে একদম কিন্তু কুচিয়ে নেওয়ার দরকার নেই, এইরকম একটু বড় বড় করেই কেটে নিতে হবে। আমি ওই এক ইঞ্চির মতো একটু লম্বা রেখে ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। হেলেঞ্চা শাক যেহেতু একদম হালকা একটু তেতো হয়, সেই কারণে পাতাটা অল্প দেবেন, দেখবেন শাক খেতে একদমই তেতো লাগবে না। যদি বেশি পাতা দিয়ে ফেলেন তাহলে কিন্তু রান্নাটা একটু তেতো হয়ে যাবে। তবে আমি যেভাবে রান্না করছি এইভাবে হেলেঞ্চা শাক রান্না করলে কিন্তু খেতে একটুও তেতো লাগে না। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি পুরো শাকগুলোকেই দেখুন এইভাবে কেটে নিয়েছি, একটা পাত্রে তুলে নিলাম। পরিষ্কার করে আরো দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শাকগুলোকে পরিষ্কার করে আরো কয়েকবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। শাকের পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে দেব। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর কেটে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি, আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেই রকমটা আমরা আলু ভাজার আলু কাটি ঠিক সেইভাবেই কেটে নিতে হবে, তবে আলু ভাজার আলুর মতো একদম ঝিরিঝিরি করে কাটবার দরকার নেই, একটু মোটা মোটা রেখেই আলুগুলোকে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ভাবে আমি আলুটা কেটে নিয়েছি, বেশ একটু মোটা মোটা রয়েছে, এইভাবেই কেটে নিতে হবে। আলুর পাত্রটাকেও সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম করে নিয়ে তাতে এক চামচ দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। জিরেটা হালকা ড্রাই রোস্ট করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারের রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না। এদিকে আমি জিরেগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি, এখন একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন জিরে যেন অতিরিক্ত বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু জিরেটা খেতে তেতো হয়ে যাবে। এরকম হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে একটা বাটিতে নামিয়ে সাইডে সরিয়ে রাখলাম। ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়ে তাতে অল্প পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল।
তেল খুব ভালো করে গরম করে নিয়ে শাকগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে শাকটা ভেজে নিতে হবে। খুব ভালো করে রান্না করার আগে শাকটাকে এইভাবে ভেজে নিলে হেলেঞ্চা শাকের তেতো ভাবটা একদমই চলে যাবে। অবশ্যই বন্ধুরা, হেলেঞ্চা শাক রান্না করার আগে এরকম একটু তেলে খুব ভালো করে ভেজে নেবেন। এর মধ্যে অল্প পরিমাণে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে শাকগুলোকে ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। মোটামুটি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই আমি দু থেকে তিন মিনিট বা চার মিনিটের মতো শাকগুলোকে ভেজে নিয়েছি। দেখুন শাকের গায়ে বেশ একটা ভাজা ভাজা রং ধরেছে। ব্যাস, এর থেকে আর বেশি ভাজবার প্রয়োজন নেই। এখন আমি এই ভেজে নেওয়া হেলেঞ্চা শাকগুলোকে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, হেলেঞ্চা শাক তো অনেক রকম ভাবেই বানিয়েছেন, হেলেঞ্চা শাকের বড়া, হেলেঞ্চা শাক ভাজা। তবে একবার এইভাবে হেলেঞ্চা শাক রান্না করে দেখবেন, গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। শাকগুলোকে তুলে নিয়েছি একটা পাত্রে। ওই কড়াইয়ের মধ্যেই আরো অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু একদম হালকা করে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে আলু খুব বেশি সময় ভাজবো না, মিনিট খানিকের মতো হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে করে আলু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, শাকগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর রান্নার শেষে খুব বেশি ঝোল না থাকে, একদম হালকা ঝোল থাকে। সেই হিসাবেই আমি এখানে জল দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি, ঝোল ফুটে এসেছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আলু পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। বেশ খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি, ঢাকনা খুলে নিয়েছি। আলু দেখুন এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শাকগুলোকে। বন্ধুরা, শাক কিন্তু একদম শেষে দিতে হবে, মানে আলু খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপর শাক দিতে হবে। শাক দিয়ে আর খুব বেশি সময় রান্না কিন্তু করা যাবে না, তাহলে ঝোলটা তেতো লাগতে পারে। শাকগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপর গ্যাস অফ করে দিয়ে এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তবে বন্ধুরা, এখনো কিন্তু রান্নাটা শেষ হয়নি, আপনারা রেসিপিটা দেখতে থাকুন। আর বন্ধুরা, আপনারা কারা কারা হেলেঞ্চা শাক এইরকম ভাবে আলু দিয়ে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। এখানে আমি শাকের তরকারিটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এদিকে যে ড্রাই রোস্ট করে রাখা জিরেগুলো সেগুলোকে নিয়ে নিয়েছি। এখন এটাকে একটা হামনদিস্তার মধ্যে নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি হামনদিস্তার মধ্যেই একদম মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। বন্ধুরা, যারা তেতোর কারণে হেলেঞ্চা শাক খেতে একদমই পছন্দ করে না, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, তারাও আঙুল চেটে পুটে ভাত খাবে। ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়ে সাইডে সরিয়ে রেখেছি। ওভেনে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন হাফ চামচ দিয়ে দিলাম ফোড়নে রাঁধুনি।
আপনারা যারা রাঁধুনি চেনেন না বা রাঁধুনি খান না, তারা কিন্তু এখানে ফোড়নে রাঁধুনির পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারেন। আর যারা আপনারা রাঁধুনি চেনেন না, তারা যে কোনো মশলার দোকানে খোঁজ করলেই কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে আমি রাঁধুনিটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছ আমি এই রান্নায় ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজের চিংড়ি দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। মাছগুলোকে আগে থেকেই পরিষ্কার করে বেছে ধুয়ে তার মধ্যে অল্প পরিমাণে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ না দিয়েও রান্নাটা করতে পারেন। তো যাই হোক, মাছগুলোকে দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে শাকের তরকারিটাকে ঢেলে দিলাম। ফোড়নের সাথে খুব ভালো করে তরকারিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আবারও মোটামুটি দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, যাতে চিংড়ি মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর শাকগুলো তো ভাজার সময় পুরো সেদ্ধ করে নেওয়া আছে, তো শাক তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, আলুগুলো আগে থেকে সেদ্ধ করা। চিংড়ি মাছ দিয়েছি সেজন্য আরো দু মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি। দেখুন রান্নাটা আমাদের কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি তার থেকে এক চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলা। আর যেহেতু শাকের রেসিপি সেই জন্য আমি হাফ চামচ টেস্ট ব্যালেন্সের জন্য দিলাম চিনি। আপনারা যারা রান্নায় চিনি খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন, তবে আমার মনে হয় যে কোনো শাকের রেসিপিতে সামান্য একটু মিষ্টি দিলে খেতে ভীষণ ভালো হয়। যাই হোক, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ঝোল রাখিনি, বেশ গা মাখা করে শাকের এই রেসিপিটা তৈরি করলাম। গরম ভাতে হেলেঞ্চা শাকের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার আজকের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।